আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেল নাম Ferdaus shop bd two. আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ছিপের প্যাকেজ নিয়ে ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। ছিপটা খুবই ভালো মানের ছিপ, খুবই শক্তিশালী একটা ছিপ। এই ছিপটা লম্বায় হলো আসলে দশ ফিট, দশ ফিট লম্বা, দেখেন অনেক লম্বা। অনেকে এরকম বড় ধরনের ছিপ চান, দশ ফিট হাডি ভালো মানের একটা ছিপ চান। তা আমি সেই জন্যই ভালো মানের ছিপ, একটা টেলিস্কোপ ছিপ আমি সুন্দর করে আপনাদের দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর ব্যান্ড করা যায় ছিপটা, অনেক সুন্দর। এরকম ব্যান্ড যদি না হয়, আর এরকম ব্যান্ড করতে যদি ছিপ ভেঙে যায়, তাহলে বুঝবেন যে সেই ছিপ ভালো না। কত সুন্দর ব্যান্ড করা যায়। যাই হোক, এই ছিপটা আসলে নামটা হলো kingfisher, কোম্পানির নামটা হলো kingfisher. এই যে মেশিনটা সাথে দিচ্ছি, এই মেশিনটার নাম হলো kingfisher. দেখেন অনেক সুন্দর একটা মেশিন, kingfisher মেশিন। এটা একটা ফাইবার বডির মেশিন, ফাইবার, এটা কিন্তু স্টিল বডি না, এটা একটা ফাইবার বডির মেশিন। এটা একটা পাঁচ হাজার সিরিজের মেশিন, দশ ফিট লম্বা ছিপ। সাথে আপনারা কি কি পাচ্ছেন? এরকম দুই সেট বড়শি, অর্থাৎ আট পিস বড়শি থাকবে, আট পিস টোটাল। এরকম দুইটা সুইবেল, এরকম স্টপার, দুইটা সীসা, দুইটা পাতারি। এছাড়াও থাকবে এরকম ভালো মানের একটা সুতা, যেটাতে একশো মিটার সুতা আছে, অর্থাৎ আড়াইশো হাতের মতো সুতা আছে, একশো মিটার। এই একশো মিটার সুতা সহ সাথে পাঁচ হাজার সিরিজের মেশিন, দশ ফিট লম্বায় ছিপ। এই কম্বো প্যাকেজটা আজকে আপনাদের অফার মূল্যে আমি দিচ্ছি একদম এক রেট পঁচিশশো টাকা, একদম এক রেট পঁচিশশো টাকা। প্যাকেজটি নিতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্যাকেজটার একটা কোড নাম্বার আছে, অনেকেই নাম বলতে পারেন না যে ছিপটার নামটা কি। এটা আসলে kingfisher কোম্পানির ছিপ, এটা কোড নাম্বারটা হলো বিশ। যদি কেউ নাম না বলতে পারেন তাহলে অবশ্যই বলবেন যে আমরা বিশ নাম্বার কোডের যে ছিপটা, ওই প্যাকেজটা আমরা চাচ্ছি। তো আমার ছিপের প্যাকেজটার মূল্যটা হলো পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুশো টাকা, টোটাল আপনার বিল হবে সাতাশশো টাকা। এখানে আপনি এই ছিপটা নিতে হলে অবশ্যই আমাদেরকে কিছু পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টটা করতে হবে পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে এই টাকা আমরা নিব হলো ক্যাশ অন ডেলিভারিতে। আপনাকে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপরে আমরা বাকি টাকাটা নিয়ে দেবো। শুধু আপনাকে অর্ডার কনফার্ম করতে পাঁচশো টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে zero one nine seven three double seven six four five three, এই নাম্বারে আমরা সরাসরি আগে কথা বলবেন, কল কল করে কথা বলবেন, নাম ঠিকানা দিবেন, এরপরে টাকা আমরা টাকা পেমেন্ট করবেন। আমরা এই ছিপগুলো বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি। অনেকেই আপনারা আমাদের দোকানের নামটা জানতে চান, কোন জায়গায় আমাদের দোকান। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।